আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এক বছর পেরিয়ে গেল, এখনও বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে আগের মতো শক্তিশালী রূপে ফিরে আসতে পারেনি। অনেকেই খুব তাড়াতাড়ি হতাশ হয়ে পড়েছেন, এখন চিন্তা করা শুরু করে দিয়েছেন আওয়ামী লীগ আর দশ বছরে আগের মতো রাজপথের রাজনীতিতে ফিরে আসতে পারবে না। তাদেরকে বলছি, শরীর ঝাঁকি দিয়ে মানসিকভাবে প্রস্তুতি নিন, আওয়ামী লীগ শক্তিশালী রূপেই ফিরে আসছে। আপনারা যদি সকলেই হতাশাগ্রস্ত হয়ে আশাহত হয়ে হাল ছেড়ে দেন, তাহলে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে কে? আপনারা যদি সকলে ঘরে বসে বসে ইন্ডিয়া আওয়ামী লীগকে মাঠের রাজনীতিতে ফিরিয়ে আনবে, রাশিয়া আওয়ামী লীগকে মাঠের রাজনীতিতে ফিরিয়ে আনবে, তাহলে আপনারা বোকা স্বর্গে বসবাস করছেন। আপনাদের কারণেই মুক্তিযুদ্ধের সপক্ষের দল আওয়ামী লীগ ফিরে আসতে বছরকে বছর লেগে যাবে। আপনারাই পারেন আওয়ামী লীগকে অতি শীঘ্রই বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে, আবার আপনারাই পারেন বাংলাদেশ আওয়ামী লীগকে আরও অনেক বছর রাজপথের রাজনীতি থেকে দূরে রাখতে। এখন আপনাদেরকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে, আমরা কি খুব তাড়াতাড়ি বাংলাদেশ আওয়ামী লীগকে মাঠের রাজনীতিতে ফিরিয়ে আনবো, নাকি যত সময় যাক কোনো প্রবলেম নাই, ফিরে আসলে আসুক, না আসলে নাই, আমরা ঘরে বসে বসে হতাশাগ্রস্ত হয়ে শুধু অন্যের উপর ডিপেন্ড করব, তাহলে সেটা ভিন্ন বিষয়। আর আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কে আওয়ামী লীগকে সচল করলো আর কে করলো না, কে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিবে কে দিবে না, এই সকল বিষয় যদি আপনারা ফোকাস বেশি দেন, এই সকল কথাকে যদি আপনারা গুরুত্ব দেন, তাহলে মাঠের রাজনীতিতে আওয়ামী লীগ ফিরে আসা এত সহজ হবে না। আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের পর থেকেই বাংলাদেশে মাঠের রাজনীতিতে সচল ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। কারো কথার উপর আওয়ামী লীগের রাজনীতি ডিপেন্ড করে না, কারো কথার উপর আওয়ামী লীগের রাজনীতি কবর রচনা হবে সেটাও ডিপেন্ড করে না। বরং আওয়ামী লীগ আওয়ামী লীগের আদর্শ নিয়ে চলে। আওয়ামী লীগ কিভাবে মাঠের রাজনীতিতে ফিরে আসবে সেটা আওয়ামী লীগ সবচেয়ে ভালো জানে। আর আওয়ামী লীগের যে সকল কর্মীরা এখন হতাশাগ্রস্ত হয়ে বাসায় বসে আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, বাসায় বসে থেকে আপনি এক মুহূর্ত সেভ না, পালিয়েও থেকেও সেভ না। আপনারা ভালো করেই জানেন, বাবাকেও মেরে ফেলা হচ্ছে, পুত্রকেও মেরে ফেলা হচ্ছে, বাবাকেও জেলে দেওয়া হচ্ছে, পুত্রকেও জেলে দেওয়া হচ্ছে। যুদ্ধ করে মরে যাওয়ার চেয়েও এত লজ্জাকর বিষয় পৃথিবীতে আর কিছু নেই। আপনি যুদ্ধ করে মরে গেলে অন্তত আপনি মারা যাওয়ার পর আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই সকলে বলতে পারবে যে মাথা নত করেনি, সে একজন যোদ্ধা ছিল, যুদ্ধ করে মরে গিয়েছে। এখন আওয়ামী লীগের যত কর্মী মারা যাচ্ছে, ধরে নিয়ে গিয়ে মেরে ফেলে ঘরের সামনে ফেলে দেওয়া হচ্ছে, একমাত্র আমাদের হতাশাগ্রস্ততার কারণে। আমাদের মনে ভয় ঢুকে গিয়েছে, আমরা হতাশাগ্রস্ত হয়ে গিয়েছি। একত্রিত হয়ে সংগঠিত হয়ে গ্রুপিং বাদ দিয়ে এখনো রাজপথে নামছি না বিধায় আমাদের এই পরিণতি হচ্ছে। সকলে আপনারা সংগঠিত হয়ে, আপনারা কোনো গ্রুপিং করবেন না, দলের মধ্যে সকলে একত্রিত হয়ে রাজপথে নামুন, আপনাদের অধিকার আদায় করে নেন, কেউ আপনাদেরকে দমিয়ে রাখতে পারবে না। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। পৃথিবীতে কখনো রাজপথে নেমে যদি রাজপথ দখল করতে না পারে তার দাবি কখনো আদায় হয় না। তাই নিজেদের দাবি আদায় করতে হলে রাজপথে নামতে হবে এবং দাবি আদায় করে নিতে হবে। কেন আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হলো? কেন আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া হবে না? কেন আওয়ামী লীগের কর্মীদের উপর এত দমন নিপীড়ন করা হবে? যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করুন, তাদেরকে আইনের আওতায় আনুন, তাদেরকে কিভাবে আদালতের মাধ্যমে প্রমাণ হলে তাদের শাস্তি দিন, কোনো সমস্যা নাই। কিন্তু নিরীহ কর্মীরা কেন নিপীড়িত হবে? এগুলোর জন্য আন্দোলন করতে হবে জনগণকে সাথে নিয়ে। কেন দ্রব্যমূল্যের দাম বাড়বে? কেন আমাদের দেশে সুশাসন নেই? কেন আমরা মবের শিকার হব? এগুলা রাজপথে নেমেই তুলে ধরতে হবে, জনগণ আপনাদের পাশে থাকবে। কারণ আওয়ামী লীগ মানেই হচ্ছে জনগণ। আওয়াম হচ্ছে উর্দু ভাষা থেকে আসছে আর লীগ হচ্ছে ইংরেজি শব্দ। আওয়াম মানে হচ্ছে জনগণ, লীগ মানে দল, মানে জনগণের দল। যে আওয়ামী লীগই নামটাই হচ্ছে জনগণের দল, সে আওয়ামী লীগের পাশে জনগণ নেই, আমাদের এটা বিশ্বাস করতে হবে। হ্যাঁ, ষোলো বছর শাসন আমলের কারণে কিছু খারাপ দিক ছিল, ভালো দিক ছিল। একটা সরকার ভালো খারাপ মিলেই একটা সরকার হয়, সকল দিক ভালো থাকে না। তাই হয়তো জনগণ কিছু, আমাদের কিছু জনপ্রতিনিধি ছিল, এমপি ছিল, কিছু বায়াসড হাইব্রিড, তাদের কারণে জনবিচ্ছিন্নতা শুরু হয়েছিল। কিন্তু এই এক বছরের ডক্টর ইউনূসের শাসন আমল দেখে জনগণ এখন বুঝতে পেরেছে অন্তত শেখ হাসিনা ভালো শাসক ছিল আমাদের এই বাংলাদেশের জন জনগণ এখন আবার আওয়ামী লীগকে নতুন করে ভালোবাসতে শিখেছে, আবার শেখ হাসিনাকে নতুন করে ভালোবাসতে ভালোবাসতে শিখেছে। তাই এখন যে বাংলাদেশের জনগণ আবার আওয়ামী লীগের পাশে আছে সেটা পানির মতো ক্লিয়ার। তাই আপনারা সাহস করে রাজপথে নামতে হবে, নিজেদের অধিকার রাজপথ থেকে আদায় করে নিতে হবে। কারণ নিজেদের অধিকার কখনো ঘরে বসে, নিজেদের অধিকার কখনো ফেসবুক থেকে আদায় করা যায় না। হ্যাঁ, সোশ্যালিভাবে অ্যাক্টিভ থাকতে হবে এবং রাজপথে নামতে হবে অধিকার আদায়ের জন্য। কারণ ঘরে বসে বসে কোণঠাসা থেকে মরে যাওয়ার থেকেও রাজপথে নেমে যুদ্ধ করে মরে যাওয়া অনেক ভালো। হয়তো দাবি আদায় হবে, না হলে যুদ্ধ জারি থাকবে। এটাই হচ্ছে মেইন জিনিস। অলরেডি ওরা যুদ্ধ শুরু করে দিয়েছে, ওরা অস্ত্র দিয়ে মারছে না, কিন্তু ধরে নিয়ে গিয়ে আপনাকে মেরে বিভিন্ন খালে বিলে ফেলে দিচ্ছে। হয়তো আপনাকে কুবিয়ে আহামরিভাবে অনেক জায়গায় মেরে ফেলতেছে না, কিন্তু আপনাকে ধরে নিয়ে গিয়ে আপনাকে কুপিয়ে কুপিয়ে বিভিন্ন জায়গায় আপনার লাশের টুকরো ফেলে দিচ্ছে, গাছের মধ্যে ঝুলিয়ে রাখছে। প্রকাশ্যে কম মারতেছে দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে তুলে নিয়ে গিয়ে যে হাজার হাজার আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে মেরে ফেলে ফেলে বিভিন্ন জায়গায় ফেলে দিচ্ছে, সেটার কোনো খবর নেই, সেগুলো নিউজ মিডিয়াতে আসে না। বিভিন্ন সময় কেউ ভিডিও করে ছাড়লে এগুলো আমরা দেখতে পাই। তো এগুলা খুব কষ্টকর, এগুলো যাতে ফেস করতে না হয় তাই মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। মানসিকভাবে যদি আপনি প্রস্তুতি নিতে না পারেন, মানসিকভাবে যদি আপনি ফিট না থাকেন, এই দলটা দলটাকে কিভাবে ফিরিয়ে আনবেন সেই বিষয়ে, তাহলে কিন্তু আওয়ামী লীগ ফিরে আসা অনেক কঠিন হয়ে যাবে। কারণ গণ অভ্যুত্থানের মাধ্যমে কোনো একটি সরকার বা কোনো একটি রাজনৈতিক দলের পতন হলে সে যত শক্তিশালী দল হোক তার ফিরে আসতে অনেক সময় লাগে। কিন্তু আওয়ামী লীগের কর্মীরা খুব ডাইহার্ট, নিজের দলের জন্য জীবন দিতে প্রস্তুত। এইরকম অনেক কর্মী আছে, তাদেরকে কিন্তু আমরা গ্রুমিং করতে পারছি না, তাদের সাথে আমরা কানেক্টেড হতে পারছি না, যারা মুক্তিযুদ্ধের সপক্ষের দলের অনেক সিনিয়র লেভেলের নেতারা আছেন, তারা তারা নিজেদের মতো করে টাকা কামিয়ে বিদেশে বসে আছেন, তাদের খবর নিচ্ছে না, পারিবারিক খবর নিচ্ছে না। তারা এখন চিন্তা করছে আমি কেন আমি দলের জন্য রিস্ক নিয়ে জান দিব, কেন রাজপথে নেমে আমি দলকে আবার ফিরিয়ে আনবো, দলকে ফিরিয়ে আনলে তারা তো আবার আবার খবর নিবে না, এখন যেভাবে দুঃসময় নিচ্ছে না। এই বিষয়গুলো আমাদের মেইন নজরে রাখতে হবে। শেখ হাসিনা একার পক্ষে সম্ভব না, প্রত্যেকের সাথে বিভিন্ন সময় আপনার ভিডিও কলে কথা বলা, বিভিন্নভাবে অডিও কলে কথা বলা, তাও তিনি একা যতটুকু সম্ভব করে যাচ্ছেন। কিন্তু দলের সিনিয়র অনেক নেতৃবৃন্দ আছে, অনেকের সাথে কানেক্টেড না, অনেকের খোঁজ খবর নিচ্ছেন না। এরকম আমরা অনেক তথ্য পাই। ইভেন আমাদেরও কেউ খবর নেন। আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি সত্য কথা বলে যাচ্ছে জীবনের রিস্ক নিয়ে। কখনো কেউ জিজ্ঞাসা করে না কেমন আছো আপনি, কিভাবে চলতেছো, জেলে যে এতগুলো মামলা খেয়েছো কিভাবে জামিন পেয়েছো, কখনো আমাদেরকে জিজ্ঞেস করেন। তো আমরা যেখানে সাধারণ জনগণ হয়ে কথা বলি, আমাদেরকে বাংলাদেশের হাজার হাজার লক্ষ মানুষ আমাদের ভিডিও দেখে, যেখানে আমাদের খবর নেওয়া হয় না। যারা আরো ডাইহার্ড আওয়ামী লীগের জন্য জীবন দিতে প্রস্তুত, ফ্যামিলি ধ্বংস হয়ে যাক কোনো পরোয়া করে না, তাদের যদি খবর না নেয়, তাদেরকে যদি সংগঠিত না করে, তাহলে কিভাবে আওয়ামী লীগ ফিরবে? মুখে মুখে বিদেশে বসে বসে বক্তব্য দিয়ে নেতাদের উজ্জীবিত করে কখনোই সম্ভব না। এত সোজা না রাজনীতি। ষোলো বছর ক্ষমতায় ছিলাম তো আমাদের আওয়ামী লীগের অনেক কর্মীর, মুক্তিযুদ্ধ সপক্ষের অনেক কর্মীর তাদের গায়ে চর্বি জমে গিয়েছে। তারা মনে করে সকল কিছু খুব ইজিলি হয়ে যায়। এত সোজা না। ষোলো বছর লাগছে শেখ হাসিনাকে পতন করতে, এত মেটিকুলাস ডিজাইনের পরও, আমেরিকার এত মেটিকুলাস ডিজাইনের পরও, এত ডিপ স্টেটের মাধ্যমে এত কিছু করার পরও, টাকা ঢালার পরও, তো আওয়ামী লীগ এত সহজে এখন যারা আছে বা আগামীতে যারা আসবে তাদের পতন ঘটিয়ে ফেলতে পারবে? পারবে। সদিচ্ছা থাকতে হবে, মানসিকভাবে প্রস্তুতি থাকতে হবে এবং কেন্দ্রীয় নেতাদের একদম তৃণমূল কর্মীদের সাথে বন্ধুর মতো মিশে যেতে হবে। তাহলে আত্মবিশ্বাস বাড়বে, দলের প্রতি ভালোবাসা বাড়বে, নেতাদের প্রতি সম্মান বাড়বে। কিন্তু আমাদের নেতারা এখনো ভাবে থাকে বহুত বড় কেন্দ্রীয় নেতা, আমি এমপি, আমি মন্ত্রী। আরে ভাই, ক্ষমতাই তো নাই। তুমি এমপি মন্ত্রী বহুত বড় নেতার ভাব নিয়ে বসে থাকলে তো কর্মীরা জীবনে রিস্ক নিয়ে রাজপথে নামবে না। নিজে থেকে মেসেজ দিতে হবে। কখনো অন্য বড় নেতাদের আইডি থেকে দেখি নেই যে কর্মীদেরকে নিয়ে একটা পোস্ট দিতে। কর্মীরা আজীবন দিয়ে গিয়েছে তার নেতাদেরকে নিয়ে। এখনো অনেক নেতাকে দেখো, এখনো অনেক নেতা তাদের কর্মীদের পোস্টে লাইক পর্যন্ত দেয় না, কমেন্ট পর্যন্ত দেয় না। তারা মনে করে আমি বড় নেতা, ওর ওখানে পোস্ট পোস্টে লাইক করলে কমেন্ট করলে আমি ছোট হয়ে যেতে পারি। অহরহ আমার নিজের আইডিতে এরকম অনেক নেতা আছে। কথা বুঝেন নাই? এগুলো ফেস করতেছি তো। এগুলো ঠিক না হলে আওয়ামী লীগ ফিরে আসতে সময়ের প্রয়োজন আছে এবং অনেক সময় লেগে যাবে। তাই যাতে সময় না লেগে যায় মানসিকভাবে প্রস্তুতি নেন। যারা হতাশাগ্রস্ত আছেন তারা শরীর ঝাঁকি দিয়ে আরো শক্ত হন, তাহলে আওয়ামী লীগ আগের রূপে ফিরে আসতে পারবে। তা না হলে আপনারা যতই আশা করেন আওয়ামী লীগ ফিরে আসতে অনেক সময় লাগবে। যে যাই বলেন না কেন, এটা আমার বাস্তব একটা চিন্তাধারা থেকে বলতেছি। এক একজনের চিন্তাধারা এক এক রকম হতে পারে। আপনাদেরও যদি কোনো কিছু মনে হয় কি হতে পারে বা কি হবে, সেটাও আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।